আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ডক্টর ইউনূস একজন অর্থনীতিবিদ, তিনি অর্থনীতিতে নোবেল পাওয়ার কথা, কিন্তু তিনি কিসে নোবেল পেয়েছেন? তিনি নোবেল পেয়েছেন আপনার শান্তিতে। শান্তিতে নোবেল পুরস্কার কাদেরকে দেওয়া হয়? শান্তিতে যতগুলো পৃথিবীতে নোবেল পুরস্কার পেয়েছে, সকল কিছুর পিছনে কলকাঠি নেড়েছে আমেরিকা। এই শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় আমেরিকার যারা পাপেট গোলাম তাদেরকে। এই সকল নোবেল পুরস্কারের পিছনে শান্তিতে আমেরিকার হস্তক্ষেপ সবসময় ছিল, এখনও আছে। মায়ানমারের অং সান সুচিকে দেখেন, তাকেও শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, কিন্তু সে পুরো দেশটাকে অশান্তিতে পরিণত করেছিল এবং মানবতা বিরোধী অনেক কাজ করেছে সে দেশের মধ্যে। সে কারণে তার বিরুদ্ধে এখন আন্তর্জাতিক আদালতের মধ্যে বিচার কার্যক্রম চলতেছে এবং তার যে নোবেল প্রাইজটি আছে সেটাও তুলে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে এবং আবেদনও করা হয়েছে, কিন্তু এখনও তুলে নেওয়া হয়নি। তো শান্তিতে যাদেরকে যাদেরকে নোবেল পুরস্কার দিয়েছে, তারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য কি এমন কাজ করেছে, কি করেছে দেখা যাক। আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূসকেই দেখেন, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, কিন্তু তিনি শান্তির জন্য পৃথিবীতে কোনো কাজ করেন নাই। তাহলে তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হলো কেন? কারণ সে আমেরিকার পাপেট ছিল। বিল ক্লিন্টন, হিলারি ক্লিন্টন আরও আমেরিকার অনেকের সাথে সম্পর্ক ভালো ছিল। সিস্টেমেটিকভাবে সে গোলাম আমেরিকার, তাকে হাইলাইট করা হবে পৃথিবীতে, তাকে সিস্টেমে তো আপনার নোবেল প্রাইজটি দিয়ে দেওয়া হলো। সে নোবেল প্রাইজ পাওয়ার পরে অনেক খ্যাতি অর্জন করলো, আমেরিকার যত ধরনের গোলামি করার সে করলো, আমেরিকার বিভিন্ন ধরনের অর্থ সহায়তা করলো বিভিন্ন জনের ইলেকশনের মধ্যে। এই ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে লন্ডনের মধ্যে আপনার পিটিশন দায়ের করা হয়েছে নোবেল কমিটির কাছে। কেন পিটিশন দায়ের করা হয়েছে? যাতে তার নোবেল প্রাইজটি তুলে নেওয়া হয়। কেন তুলে নেওয়া হবে সে বিষয়েও তারা বিভিন্ন ধরনের আলোচনা করেছে। আলোচনার মধ্যে উঠে এসেছে 5ই আগস্টের পরে যেসব পুলিশ হত্যা করা হয়েছে, দেশের মধ্যে অনেক আওয়ামী লীগের কর্মীকে হত্যা করা হয়েছে, অগ্নিসংযোগ, বিভিন্ন ধরনের আওয়ামী লীগের বাড়িঘরে আগুন এবং ধানমন্ডি 32 ভাঙা হয়েছে, এ সকল কিছুই ওই আলোচনায় উঠে এসেছে। সেই কারণে তার নোবেল প্রাইজটি তুলে নেওয়ার জন্য বলা হয়েছে নোবেল কমিটিকে। তারপর আরও বিভিন্ন আনুষঙ্গিক বিষয় তুলে ধরা হয়েছে। বাংলাদেশের মধ্যে এখন জঙ্গিবাদ আস্ফালন ঘটেছে এবং জঙ্গিদের বিভিন্ন ধরনের আক্রমণ হচ্ছে ডক্টর ইউনূসের পৃষ্ঠপোষকতায়। এ সকল কিছু ওইখানে তুলে ধরা হয়েছে। জঙ্গিদের পৃষ্ঠপোষকতায় ধানমন্ডি 32 ভাঙা হয়েছে, দেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের ঘরবাড়িতে আগুন দেওয়া হচ্ছে, লুটপাট হচ্ছে। বাংলাদেশের মানুষ স্বস্তিতে নেই ডক্টর ইউনূস সরকারের আন্ডারে। এ সকল কিছু তুলে ধরে আরও বিভিন্ন ধরনের অনেক গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে ডক্টর ইউনূসের নোবেল প্রাইজটি যাতে তুলে নেওয়া হয় সে বিষয়ে পিটিশন দায়ের করেছে নোবেল কমিটির কাছে। কারণ তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করেছে, আর আওয়ামী লীগের যত কর্মী আছে তাদেরকে নিধন করা হচ্ছে। তারপরে আপনার সকল মামলা যাতে না হয়, সকল অপকর্ম সাজা যাতে না হয়, সেজন্য তিনি ইন্ডেমনিটি দিয়ে দিয়েছে, যাতে কোনো মামলা না হবে, যাতে কোনো সাজা না হবে, সেই কারণে সে সকল বিষয়ও তুলে ধরা হয়েছে। এখন দেখা যাক ডক্টর ইউনূসের কি নোবেল প্রাইজটি তুলে নেওয়া হবে নাকি নোবেল প্রাইজ থাকবে। তারা পিটিশন দায়ের করতেই পারে, কিন্তু সে বিষয়ে গুরুত্ব দিয়ে যে বলা যাবে যে নোবেল প্রাইজটি তুলে নেওয়া হবে ডক্টর ইউনূসের, সেটা কনফার্ম বলা যায় না। সেটা সময় গেলেই বোঝা যাবে ডক্টর ইউনূসের কি নোবেল প্রাইজ তুলে নেওয়া হবে নাকি ডক্টর ইউনূসের নোবেল প্রাইজ থেকে যাবে।